আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রশিক্ষণ গ্রহণকারী বন্ধুগণ, আজকে আমরা আমাদের কোর্সের তেরোতম ক্লাস করতেছি। এই ক্লাসগুলো জমি জমার কাগজপত্রের ব্যাপারে, গত যে ক্লাসটা গেছে সেটাও জমি জমার কাগজপত্রের ব্যাপারে, খতিয়ানের ব্যাপারে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে আনা কিভাবে লিখতে হয়, এক আনা থেকে পনেরো আনা পর্যন্ত কিভাবে লিখতে হয় সেটা আমি দেখিয়েছি, তারপরে ক্লাসটা সেখানে শেষ করেছি। এবং তার আগে আমি যেটা দেখিয়েছি যে আমাদের বিআরএস খতিয়ানে যে দশমিক ভাবে সিস্টেমে যে খতিয়ানগুলো লেখা হয় সেখান থেকে জমির খতিয়ানের মালিকদের অংশীদের অংশ কিভাবে বের করতে হয় সেটা শিখেছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আজকে আমরা শিখব যে ব্রিটিশ খতিয়ানগুলোতে ব্রিটিশ নিয়মে আনাগন্ডা করা মানে কার অংশ কতটুকু অংশ সেটা কিভাবে লেখা হয় সেটা আজকে আমরা শিখে ফেলবো। তো আজকের ভিডিওর কিছু অংশ ওই গত ভিডিওতে রয়ে গেছে, সেজন্য ওই ভিডিওটার শেষ দিকে আপনাকে দেখতে হবে যে আনা কিভাবে লিখতে হয়। তাহলে বিষয়টা বুঝে নেন, এক আনা দুই আনা করতে করতে আমরা পনেরো আনা পর্যন্ত লিখতে পারবো, কিন্তু পনেরো আনার পরে ষোলো আনা লেখার সুযোগ নেই। যখনই ষোলো আনা হয়ে যাবে তখন সেটা কি হয়ে যাবে, এইরকম এক দিয়ে মনে করেন যে টাকা, এরকম এক, এটার মানে হচ্ছে এক টাকা বা পরিপূর্ণ একটা অংশ হয়ে যাবে। তাহলে আমরা গত ক্লাসে শিখেছি যে এক আনা থেকে ষোলো আনা পর্যন্ত কিভাবে লিখতে হয়। আজকে আমরা শিখবো যে গন্ডা কিভাবে লিখতে হয়। গন্ডাটা আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে বিশ গন্ডা সমান এক আনা। হ্যাঁ, এই যে ষোলো আনা সমান এক টাকা, বিশ গন্ডা সমান এক আনা। আবার দেখেন চার কড়া সমান এক গন্ডা, এই যে বিশ গন্ডার বিশের এক অংশ হচ্ছে চার কড়া। আবার তিন ক্রান্তি সমান এক কড়া, এই ক্রান্তি এই মনে করেন কড়াটাকে মনে করেন যে এক করলে তিনটা ক্রান্তি মিলে একটা কড়া হবে, আবার এরকম চারটা কড়া মিলে একটা গন্ডা হবে। আবার দেখেন যে বিশ তিল সমান এক ক্রান্তি, এই যে এখানে ক্রান্তি, এই তিন, হ্যাঁ এই ক্রান্তি। তো আমরা একবার উপর থেকে বুঝবো, একবার নিচ থেকে বুঝবো, তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবার নিচ থেকে শুরু করি। তাহলে কি বিশ তিল সমান এক ক্রান্তি, হ্যাঁ তিন ক্রান্তি সমান এক কড়া, চার কড়া সমান এক গন্ডা, বিশ গন্ডা সমান এক আনা, ষোলো গন্ডা সমান এক টাকা। যদিও আমরা শিখতেছি উপর থেকে, কিন্তু আমরা যখন খতিয়ানের হিসাব বের করব তখন আমাদেরকে শেষ অংশটাতে এই ক্রান্তি পর্যন্ত যেতে হবে। আনা মানে কড়া ক্রান্তি, তিল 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 পর্যন্ত আমাদেরকে যেতে হবে। তো তিল পর্যন্ত যাওয়ার জন্য আবার আমাদেরকে শুরু থেকে হিসাব করতে করতে যেতে হবে। মনে করেন যে কেউ এক আনা, দুই ঘন্টা, তিন কড়া, চার মনে করেন যে দুই ক্রান্তি, পাঁচ তিল পাবে। তাহলে তিল কত তিল হলো টোটাল সেটা আমাদেরকে বের করতে হবে। আর এটা বের করার জন্য আমাদেরকে প্রথম থেকে গুণ করতে করতে যেতে হবে। তো আমরা সেটা শিখবো, তার আগে আমরা বুঝে নেই যে গন্ডা কিভাবে লিখতে হয়। আমরা শিখেছিলাম যে এক আনা লিখলে এইভাবে লেখা হয়, হ্যাঁ দুই আনা লিখলে এইভাবে লেখা হয়, তিন আনা লিখলে এইভাবে লেখা হয়, চার আনা লিখলে এইভাবে লেখা হয়, এটা আমরা শিখে গেছি। কিন্তু যখন কোনো খতিয়ানে গন্ডা লেখা হবে তখন এই বিশ, এই বিশের জন্য কোনো এরকম মনে করেন যে আনা আনা লেখার জন্য যেরকম চিহ্ন এরকম কোনো চিহ্ন নেই, সেখানে আমাদের সরাসরি বাংলা সংখ্যা দিয়ে লেখা থাকবে। এই মনে করেন যে হ্যাঁ এক গন্ডা দিয়ে এরকম টান থাকবে, এটাকে বলে ইলেক চিহ্ন, ঠিক আছে? কোনো একটা সংখ্যা লিখে যদি এরকম ডান দিকে একটা ইলেক চিহ্ন দেওয়া থাকে তার মানে হচ্ছে এক ঘন্টা। যদি এরকম মনে করেন যে পাঁচ লেখা আছে, পাঁচ লেখার পর এরকম একটা ইলেক চিহ্ন দেওয়া আছে তো পাঁচ ঘন্টা। তাহলে মনে করেন যে যদি এরকম মনে করেন যে চোদ্দ লেখা আছে, চোদ্দ লেখে ইলেক চিহ্ন দেওয়া আছে তো বুঝতে হবে চোদ্দ ঘন্টা। তারপরে এরকম মনে করেন যে একে নয় উনিশ লিখে ইলেক চিহ্ন দেওয়া আছে তাহলে মনে করতে হবে উনিশ ঘন্টা। তারপরে কি বিশ? না, যখনই উনিশের পরে বিশ ঘন্টা হয়ে যাবে তখন সেটা আর ঘন্টা থাকবে না, তখন সেটা এক আনা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদেরকে আরো স্পষ্ট করে বুঝাই। মনে করেন যে কোনো একটা খতিয়ান আপনি লিখতেছেন, তো সেখানে আপনি ধরেছেন দুই আনা, দুই আনার পরে এখন গন্ডা হিসাব করতেছেন যে সে গন্ডা কত পাবে। তো গন্ডা হিসাব করতে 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 দেখলেন যে আপনি পনেরো ঘন্টা পাবে, তখন দেখেন আপনি পনেরো লিখে দিবেন। তো খতিয়ানের আরেক অংশীদার সেও পাবে দুই আনা, দুই আনার পর এরকম হিসাব করতে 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 গন্ডা হয়ে গেল কত? বিশ। তো এখন কি এখানে আপনি বিশ লিখবেন? হ্যাঁ, দুই আনা বিশ ঘন্টা, এটা যেমন দুই আনা পনেরো ঘন্টা, তাহলে কি দুই আনা বিশ ঘন্টা লিখবেন? না, আপনি এখানে দুই আনা বিশ ঘন্টা লিখতে পারবেন না, তখন আপনাকে এখানে লিখতে হবে তিন আনা, আর এই বিশটা তখন বাদ হয়ে যাবে। ঠিক ঘড়ির মতো, ঘড়ি যেমন দুই ঘন্টা এক মিনিট তিন মিনিট করতে করতে যায়, কিন্তু যখন উনষাট মিনিট হয়ে যায় তারপরে কোনো ঘড়িতে কিন্তু ষাট ষাট মিনিট হয় না। কোনো ঘড়িতে দেখছেন এই যে ক্যাসিও ঘড়িতে যে ষাট মিনিট হয়েছে, ষাট উঠবে না, উনষাটের পরেই সঙ্গে সঙ্গে সেটা মনে করেন যে এই একটা মিনিট পাল্টে যাবে, মনে করেন ঘন্টায় পাল্টে যাবে, মনে করেন দুই ছিল সেটা তিন হয়ে যাবে, এরকম। যখন এখানে উনিশ ঘন্টা হবে, উনিশ ঘন্টা পর্যন্ত আপনি উনিশ লিখতে পারবেন। উনিশের পরে যখন বিশ ঘন্টা হবে সঙ্গে সঙ্গে এই বিশটা এই বাম দিকের আনার সঙ্গে এসে যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি ইলেক চিহ্নের ব্যাপারে। খতিয়ানে কোনো খতিয়ানে যদি সর্বপ্রথম সংখ্যাটাই হয় গন্ডা দিয়ে, কোনো একটা খতিয়ানের অংশীদার মনে করেন যে সে চোদ্দ ঘন্টা পাবে, এক আর চার চোদ্দ ঘন্টা, হ্যাঁ চোদ্দ ঘন্টা পাবে, তাহলে তাকে এই চিহ্নটা দেওয়ার প্রয়োজন হবে। কিন্তু এই চোদ্দ ঘন্টার আগে যদি কোনো আনার সংখ্যা থাকে তখন আর আপনাকে এই চিহ্নটা দিতে হবে না। যেমন এই খতিয়ানটা দেখেন, দুই আনা পনেরো ঘন্টা, দুই আনা আমরা বুঝে নিলাম, আনার পরে যে সংখ্যাটা থাকবে সেটা এমনিতেই গন্ডা হবে, সেই জন্য আমাদেরকে আর চিহ্ন দিয়ে বোঝানোর দরকার নাই। তাহলে আমরা যখন শুধু সংখ্যা লেখা থাকবে তখন কেন এই ইলেক চিহ্ন দিতে হবে? ইলেক চিহ্ন দিতে হবে কারণ আমরা যখন তিল লিখবো তিলের সংখ্যাগুলোর কোনো চিহ্ন থাকবে না, তিলের সংখ্যাটাও এরকম এই এক দুই এরকম সংখ্যা দিয়ে লিখতে হবে। তো মনে করেন যে কোনো একটা হম খতিয়ানে এরকম মনে করেন যে লেখা আছে দুই, তো এটা কি দুই গন্ডা নাকি দুই তিল আমরা কেউ জানি না, সেজন্য আমরা এই চিহ্নটা দিয়ে বুঝে দিব যে এটা দুই তিল নয়, বরঞ্চ এটা হচ্ছে দুই গন্ডা। আশা করি বুঝতে পেরেছেন, এটা বুঝার কথা, আপনার শিক্ষিত মানুষ সবাই বুঝতে পারবেন। তাহলে আচ্ছা এখান থেকে যাক, দুই আনা পনেরো গন্ডা, তাহলে গন্ডা আমরা বুঝে নিলাম। এবার দেখেন আমরা শিখবো চার কড়া।
চার কড়াতে হয় এক গন্ডা। আচ্ছা, আমরা যারা কৃষক মানুষ, যারা আমরা ধান চাল ধান কাটাকাটি করি, তারা খেয়াল করে দেখবেন যে এরকম মোটা মোটা চারটা ধানের আটি ছোট ছোট মানে বোঝাগুলোকে এক জায়গায় করলে আমরা বলি যে এখানে এক গন্ডা আছে, অথবা চারটা কলা এক জায়গাতে রাখলে আমরা বলি যে কি এক গন্ডা আছে। তাহলে তো আমরা বুঝলাম যে চার মিলে এক গন্ডা, চারটা ডিম এক জায়গায় থাকলে আমরা কি বলি যে এক গন্ডা আছে, তাই কি না? তাহলে গন্ডার হিসাবটা আপনারা বোঝেন। কিন্তু এই যে কতখানি মিলে কড়ার গন্ডার যে একটা অংশ, একটা আটি, এই আটিটা কতখানি মিলে হবে এটা বোঝানোর জন্য বলতেছে যে আপনার আর না গন্ডা, গন্ডা চার কড়া মিলে এক গন্ডা। তো কোনো খতিয়ানে যদি কড়ার সংখ্যাটা প্রথমে আসে, মানে কড়ার আগে কোনো সংখ্যা নাই, তাহলে সেখানে একটা এরকম ইলেক চিহ্ন ব্যবহার হবে, দিয়ে আমরা বুঝবো যে এটা এক কড়া। আবার এরকম দুইটা চিহ্ন থাকার পরে যদি এরকম থাকে তাহলে এটা দুই কড়া। আবার দুইটা চিহ্ন দেওয়ার পরে যদি এরকম মনে করেন যে একটা কাটা দেওয়া থাকে, দিয়ে এই চিহ্ন দেওয়া থাকে, তখন আমরা এটা বুঝবো যে তিন কড়া। তিন কড়ার পরে যদি চার কড়া হয়ে যায়, চার কড়া হইলে তখন আর এখানে আমাদের চার কড়া লেখার কোনো সুযোগ নাই, এই চার কড়াটা তখন আমাদের এক গন্ডা হিসেবে লেখা হবে। তখন কি লেখা হবে? এক গন্ডা, বুঝছেন? এইভাবে এখন আমরা এইভাবে দেখলে বুঝে নেব। এটা তো আমি ভিডিওতে তাড়াতাড়ি বলতেছি, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য। আপনারা এটা বারবার দেখে বা যে অংশটা বুঝতে পারেননি সেই অংশটা রিপ্লে করে দেখে নেবেন, সরি। তাহলে আমরা এরকম চিহ্ন দিয়ে কড়াগুলো বুঝবো। কিন্তু কড়া যদি খতিয়ানের পরে আসে, মানে খতিয়ানের কড়ার আগে কোনো সংখ্যা থাকে, তখন আর এই ইলেক মিলেক চিহ্ন লাগবে না, তখন এরকম একটা চিহ্ন দিলে হবে। তাহলে আমরা এখানে কি বুঝতেছি, দুই আনা পনেরো গন্ডা এক কড়া, এগুলো পরে থাকার কারণে আর এই যে এই চিহ্নটা, এই গন্ডাতেও এই চিহ্ন নাই, কড়াতেও এই চিহ্ন নাই, এগুলো আর দেওয়ার প্রয়োজন নাই। আমরা এমনি বুঝতেছি যে এখানে যেটা যেহেতু আনা, আনার পরে কড়া থাকবে, হ্যাঁ আনার পরে গন্ডা থাকবে, গন্ডার পরে কড়া থাকবে, এটা স্বাভাবিক নিয়ম। তাহলে আমরা বুঝে গেলাম যে কড়া কিভাবে লিখতে হয় বা কড়া কিভাবে লেখা থাকে। কড়া লেখা হয়ে গেলে এবারে আসবো আমরা ক্রান্তি। তিন ক্রান্তিতে এক কড়া, তিন ক্রান্তি সমান এক কড়া। তাহলে ক্রান্তি কিভাবে লেখা থাকবে দেখেন। আচ্ছা, এটার মানে কি বলেন তো? এটার মানে হচ্ছে এক আনা, তাই না? এটা আমরা শিখেছি যে এক আনা এইভাবে লেখা থাকবে। এদিকে একটা ফোঁটা থাকতে পারে, নাও থাকতে পারে, ওটা নিয়ে কোনো ঝগড়া করা যাবে না, কারণ খতিয়ান তো আর আপনি আমি লিখিনি, যারা লিখছে তারা তো হয়তো মরে ফুটে শেষ। তো এরকম একটা ফোঁটা থাকতে পারে, নাও থাকতে পারে। মোট কথা এরকম ডান দিকে বেঁকানো যদি থাকে তাহলে সেটা হলো এক আনা। কিন্তু এটার নিচে যদি এরকম একটা ইলেক চিহ্ন থাকে তখন সেটাকে আর কেউ আমরা এক আনা বলবো না, তখন সেটা হয়ে যাবে এক ক্রান্তি। কয় ক্রান্তি? এক ক্রান্তি। আবার যদি এরকম দুইটা চিহ্ন দিয়ে একটা ইলেক দেওয়া থাকে তখন সেটা হয়ে যাবে দুই ক্রান্তি। আর তিন ক্রান্তি, তিন ক্রান্তি লেখার কোনো নিয়ম নাই, কারণ যখনই আপনার হিসাবে তিন ক্রান্তি হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে <clears throat> কি এক কড়া। এক কড়া মানে কি, সোজা একটা দাগ থাকবে। দেখেন ক্রান্তির দাগটা ডান দিকে হেলানো আছে আনা লেখার মতো, কিন্তু কড়ার দাগটা একদম সোজা। আচ্ছা একটু ব্যাঁকা হয়েছে নাকি, আরো সোজা করে দেয়, একদম স্ট্রেট কড়া সোজা সোজা, তাহলে কড়া তখন এক কড়া হয়ে যাবে। আবার বলে দেয়, কোনো খতিয়ানের শুরু থেকেই যদি মনে করেন যে এরকম ক্রান্তির হিসাব আসে, তখন আমাদের এই চিহ্ন দিয়ে আমরা বুঝাবো যে এটা আনা নয়, বরঞ্চ এটা হলো ক্রান্তি। কিন্তু খতিয়ানে যদি সিরিয়াল অনুযায়ী ক্রান্তি পরে আসে, সেক্ষেত্রে আমরা আর হম এই ইলেক মিলেক দিব না। এখন আমরা এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে দুই আনা পনেরো ঘন্টা এক কড়া দুই ক্রান্তি, তারপরে কি তিল, বিশ তিল সমান এক ক্রান্তি, বিশ তিল সমান এক ক্রান্তি। তাহলে তিল লেখার নিয়মটাও এই কিছুটা গন্ডা লেখার নিয়ম মতো, এক গন্ডা, দুই গন্ডা, তিন গন্ডা, এরকম কিনা। ঠিক তিলের সংখ্যাটাও এরকম বাংলা এক দুই তিন দিয়ে দেওয়া থাকবে। তাহলে আমরা বুঝবো কিভাবে যে এটা কি এটা কি গন্ডা নাকি তিল। বোঝার জন্য উপায় হচ্ছে যখন আমরা গন্ডা লিখবো তখন ইলেক চিহ্ন থাকবে একটা, ইলেক চিহ্ন কয়টা থাকবে ভাই? একটা। আর যখন আমরা আর যখন আমরা মনে করেন যে এরকম তিল লিখবো তখন আমাদের ইলেক চিহ্ন থাকবে মনে করেন যে দুইটা, বুঝছেন? কোন এরকম একটা বাংলা সংখ্যা লেখার পরে যদি দুইটা ইলেক চিহ্ন দেওয়া থাকে তখন আপনি বুঝে নেবেন যে এখানে তিল বোঝাচ্ছে, এক তিল, দুই তিল, তিন তিল। তো এরকম তিল লিখতে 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 মনে করেন যে একে নয় উনিশ তিল, হ্যাঁ উনিশ তিল লেখছেন, উনিশ তিল লেখার পরে উনিশ তিল পর্যন্ত আপনি লিখতে পারবেন বা লেখা থাকবে আর কি, আপনার লেখার কোনো সুযোগ নাই। আপনাকে কি কেউ খতিয়ান বানাতে দিবে? দিলেও তো আপনাকে বিআরএস নিয়মে বানাতে হবে, ওই সিস্টেম নাই। মানে কোনো খতিয়ানে এরকম হয়তো বা উনিশ তিল পর্যন্ত থাকবে, উনিশ তিলের পরে যদি বিশ তিল হয়ে যায় তখন সেটা আর তিল হিসাবে থাকবে না, তখন সেটা এক ক্রান্তি হয়ে যাবে। হ্যাঁ উনিশ তিলের পরে যদি আর একটা ক্রান্তি থাকে তখন সেখানে কি হবে, এই যে এক ক্রান্তি, হ্যাঁ এক ক্রান্তি হয়ে যাবে এইভাবে। আচ্ছা তাহলে আমরা এখানে একটা ও এই কথাটা তো আবার বলে নেই, কোন খতিয়ানের কোন অংশীদারের শুরুতেই যদি মনে করেন যে ওনার ক্রান্তি দিয়ে মানে তিল দিয়ে শুরু হয়, তাহলে সেখানে মনে করেন যে পনেরো তিল, তাহলে মনে করেন যে পনেরো লিখে এরকম দেওয়া থাকবে, তখন বুঝে নেবেন পনেরো তিল। আর ওই খতিয়ানের আগের দিকে বড় সংখ্যা আছে, আস্তে আস্তে গিয়ে সে তিলে ঠেকেছে, তাহলে আর এই ইলেক মিলেক কোনো চিহ্ন থাকবে না, তখন সেখানে একটা এরকম সংখ্যা বসানো থাকবে। এই মনে করেন যে দশ। দেখেন এখানে আমাদের খতিয়ান কত দাঁড়ালো, দুই আনা পনেরো ঘন্টা এক কড়া দুই ক্রান্তি দশ তিল। হ্যাঁ এইভাবে হরেক রকম সংখ্যা বসানো থাকবে। আপাতত আপনারা ভিডিওটা বারবার প্লে করে এই যে এই জিনিসগুলো দেখে কিছুটা মুখস্থ মতো করে নিয়ে নিজে গবেষণা করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এই আগামীতে আমরা যেই ভিডিওটি করব সেখানে আমি একদম সরাসরি খতিয়ানের অংশ থেকে হিসাব বের করবো। যেমন ওই যে বিআরএস খতিয়ানটা আপনাদেরকে একটা এঁকে দেখিয়েছিলাম যে এত শতক জমি থেকে এত এত অংশ, তাহলে কে কতখানি জমি পাবে, ঠিক সেরকম একটা বিআর একটা আমরা বৃটিশ আমলের হ্যাঁ খতিয়ান নিব সামনে, খতিয়ান নিয়ে সেখান থেকে কার কয় শতক জমি সেটা একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে বের করব এবং পুরা খতিয়ানের হিসাব মিলে দেখবো যে মিলতেছে কিনা। এই ভিডিওটা আমরা আগামীকাল সরি আগামীকাল কথা দিতে পারছি না, কারণ ইদানিং আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। মোট কথা এর পরে যেদিন ভিডিও বানাবো সেদিন ওই ভিডিওটা পাবেন আপনারা ইনশাআল্লাহ। আজকে আপনাদের কাজ কি? আজকে আপনাদের কাজ হলো এই বিষয়গুলো মোটামুটি বুঝে নেওয়ার চেষ্টা করা। আমি জানি যে একবার দেখে আপনি বুঝতে পারবেন না, বারবার দেখেন, যেই জায়গাটাতে আটকে যাচ্ছেন সেই জায়গাটাতে ক্যালকুলেটর নিয়ে আপনি একবার মানে নিজে নিজে বারবার ট্রাই করার চেষ্টা করেন যেখানে কি বলতেছে বা কি হচ্ছে, আশা করি পারবেন। আর না পারলেও টেনশনের কোনো কারণ নাই, কোনো একটা জায়গাকে একদম মানে সিলেক্ট করবেন যে এই জায়গাটা আমি বুঝি নাই, তাহলে আপনার প্রশ্নটা যদি আমি বুঝতে পারি তাহলে উত্তরটাও আমি বুঝাইতে পারবো। আর যখন আমি প্রশ্ন বুঝতে পারি না তখন আমি মনে করেন যে নিজে হাবা হয়ে থাকি। উত্তর যদি দেবো, উত্তর দেওয়ার আগে আমাকে প্রশ্ন বুঝতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ।